আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আরেকটি নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি তৈরি করে দেখাবো পাকা আমের ম্যাংগো বার। এটা কিন্তু দোকানের চাইতে বেশি মজা হবে বাসায় তৈরি এই ম্যাংগো বারটি। দোকান থেকে চড়া দামে না কিনে বাসায় বাচ্চাদের হেলদিভাবে এটা তৈরি করে দিন, ছোট বড় সবাই পছন্দ করবে আর বাচ্চারা তো খুব খুশি হয়ে এটা খেয়ে নেবে। তা চলুন এটা আমি কিভাবে তৈরি করেছি সেটাই আপনাদের মাঝে শেয়ার করি। প্রথমে আমি এখানে নিয়েছি পাকা আম। অবশ্যই আমগুলো একটু ভালো দেখে নিতে হবে। যত ভালো আম হবে এই ম্যাংগো বারটা কিন্তু খেতে আরও বেশি ভালো লাগবে। আমগুলো আমি খোসা ছাড়িয়ে এভাবে মাঝখান থেকে কেটে নিয়েছি। ছোট টুকরো করার কোনো প্রয়োজন নেই, এরকম বড় বড় থাকলেও কোনো সমস্যা নেই। এখন আমি একটি ফ্রাই প্যানে ঢেলে দিচ্ছি। এখানে আমি দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ চিনি, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আপনাদের আমের পরিমাণটা বুঝে আপনারা চিনিটা ব্যবহার করবেন। যদি মিষ্টি হয় আমটা তাহলে অল্প পরিমাণ চিনি ব্যবহার করলেই হবে। এই আমটা একটু টকটক ছিল সেজন্য আমি এখানে 1 কাপ চিনি ব্যবহার করেছি 1 কেজি আমের জন্য। আপনারা আপনাদের আমের পরিমাণটা বুঝে শুনে কিন্তু চিনিটা দিয়ে দেবেন। এখন আমি মিডিয়াম টু হাই হিটে রেখে আমটাকে রান্না করে নিলাম 5 মিনিটের মতো। 5 মিনিট রান্না করে এর চুলা বন্ধ করে আমি রেখে দিয়েছি ঠান্ডা হওয়া পর্যন্ত। তারপর এখানে দিয়ে দিচ্ছি বিট লবণ। ঠান্ডা হওয়ার পরে আমি এটাকে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা স্মুথ বেটার তৈরি হয়েছে। আপনাদের যদি আমে আঁশ থাকে তাহলে অবশ্যই চালনি দিয়ে এটা ছেঁকে নেবেন। যেহেতু এই আমটাতে আঁশ ছিল না সেজন্য আমি কিন্তু এমনিতে এটা কড়াইতে দিয়ে দিয়েছি। কড়াইতে দেওয়ার পর এটাকে আমি নেড়ে চেড়ে রান্না করে নেব। খুব সুন্দরভাবে মানে ঘন হওয়া পর্যন্ত এটাকে আমি রান্না করব। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি 2 থেকে 3 ফোঁটা অরেঞ্জ ফুড কালার। এটা একদমই অপশনাল, আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন। আমি কালারটা একদম ডার্ক আসার জন্য এটা ব্যবহার করেছি। দেখতেই পারছেন যত জাল হচ্ছে এটার কালারও চেঞ্জ হচ্ছে, এটার ঘনত্বটাও কিন্তু বেড়ে যাচ্ছে। এটা আপনি যত ঘন করে চুলা থেকে নামিয়ে নেবেন এটা শুকাতে কিন্তু তাড়াতাড়ি সাহায্য করবে। দেখতে পারছেন এটার ঘনত্বটা কীরকম হয়েছে। এই অবস্থায় আমি চুলা বন্ধ করে দিয়েছি। এখন চুলার যে তাপ আছে সে তাপেই আমি কিছু সময় এটাকে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এখন আমি একটি প্লেটে এটা ঢেলে নিচ্ছি। ঢেলে এই স্পেশালটা দিয়ে আমি খুব ভালোভাবে এটাকে মিশ করে নেব। আপনারা যদি এভাবে না করতে পারেন তাহলে যে কাঠগুলো থাকে সেটা দিয়েও কিন্তু আপনারা লম্বা লম্বা করে এটাকে সমানভাবে করে নিতে পারেন। এটা যেহেতু আমের ম্যাংগো বার একটু সমান হলে এটা দেখতেও সুন্দর লাগে আর খেতেও কিন্তু বেশ ভালো লাগে।
এই পর্যায়ে এসে এখনও যারা লাইক দেননি প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আমার এই ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন, যাতে করে এরকম নতুন এবং সহজ রেসিপি আপলোড করা মাত্রই আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। এখন আমি এটাকে রোদ্রে দিয়ে দিয়েছি একদিনের মতো। একদিনের রোদেই এটা খুব সুন্দরভাবে শুকিয়ে গেছে। এখন আমি একটি ছুরি দিয়ে কাছ থেকে একটু আলগা করে নিচ্ছি। দেখতে পারছেন কতটা সুন্দর হয়েছে আর এটার মোটা কতটা। এই আমের ম্যাঙ্গো বারটা কিন্তু একটু মোটাই ভালো লাগে। এখন আমি সাইড থেকে একটু কেটে কেটে নিচ্ছি। এটা একবার হলো এই আমের সিজনে তৈরি করবেন। এটা দোকান থেকে আমের ম্যাঙ্গো বার যেটা আমরা কিনে খাই তার থেকে কিন্তু হাজার গুণে এই বাসায় তৈরি ম্যাঙ্গো বারটা মজা। তা এই আমের ম্যাঙ্গো বারটা বছরে আপনি বেশি করে তৈরি করে রাখতে পারেন, বাচ্চাদের টিফিনেও কিন্তু এটা দিয়ে দিতে পারেন। দেখার সুন্দর যে আমি সাইড থেকে একটু কেটে নিচ্ছি চারকোনা করে। দেখুন এটা কতটা সুন্দর হয়েছে আর কতটা লোভনীয়। যারা আমার এই আজকের রেসিপিটা দেখেছে তারা মনে হয় না আর বাচ্চাদের দোকান থেকে ম্যাঙ্গো বার কিনে দেবে, কারণ এভাবেই যদি খুব সহজে ঘরেই তৈরি করা যায় ম্যাঙ্গো বার, তাহলে কেউ টাকা খরচ করে বাইরে থেকে আনহেলদি খাবার বাচ্চাদের কিনে দেবে না। এর সাথে যদি আপনাদের পছন্দ মতো একটু বিট লবণ নিয়ে নেন তাহলে তো আর কোনো কথাই নেই। পরবর্তী ভিডিও পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।